তাজা লাগে করেন, আপনি 10টা গরু কিনলে মিনিমাম আপনি 3 মাসে 2 লক্ষ টাকা হইলে মিনিমাম থাকবে।
হ্যাঁ।
তবে এটা বোঝে না জনগণ, কয় খালি লাল লাল, ওই বিদেশ থেকে আইয়ে আইয়া টাকা লইয়া আইয়ে আইয়া সেটা টাকার গরমে সব লাল গরু, চুটিয়ালা গরু।
সবাই লাল টোকায়। হ্যাঁ, লাল গরুটা। হ্যাঁ,
আমরা সব হমান গরু কিনি, আমরা হমান গরু লাভ বেশি, বুঝলেন না?
তাহলে অস্ট্রেলিয়া, আপনি অস্ট্রেলিয়া।
এটা বাড়বো বেশি।
হ্যাঁ
এই গরুটা আমি মিনিমাম আজকে 5 মাস কিনছি 1,05,000 টাকা দিয়া।
হ্যাঁ,
তো অঙ্কা গরুটা করবো কয়টিয়া? এই গরুটার সর্বোচ্চ নিলে 1,30,000 করবো, 35 করবো।
এর বেশি হতো না, এর বেশি হতো না।
তো আমি এই 5 মাস পারলে 1,05,000 টাকা দিয়া এই গরুটা আমরা কত টাকা করলে জানেন?
হ্যাঁ,
মিনিমাম 1,80,000 টাকা।
আপনার তাজা করার জন্য সামনে 2 মাস সময় রয়েছে, এইটার জন্য যদি আপনি বলেন যে এইগুলা করলে গরু ভালো এবং কম সময়ে মোটা তাজা হবে বা মাংসের জন্য ভালো, আবার এমন কিছু দরকার নেই যে ইঞ্জেকশন দিয়া পরে দেখছে ঈদের দিন রাইতে যে আবার জবা করতে নিল, এবারে মনে করেন যে গরু মরে গেল, এমন কিছু যাতে না হয়, সমগ্র বাংলাদেশের যদি উদ্দেশ্যে যদি আপনি বলেন।
আমরা এরকম কিছুদিন আগে একটা 13 মণ গরু বেচছি, একটা গরু, ষাঁড় গরু 13 মণ।
মাশাআল্লাহ। মোটামুটি যারা আপনার সামনে ঈদ আসতেছে, যদি বলে হ্যাঁ না আমি মোর কাছ থেকে মোটামুটি বুড়িচং এলাকা যারা আশেপাশে আছেন তারা চাইলেই কিন্তু এখান থেকে ওনার কাছ থেকে নিজে দেখে শুনে কালার মাংস বুঝে তারপর আপনি দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, আছে, যে কোনো নিতে পারবে। এবং কি আমরা নিজের জায়গাতে নিজের এই গাছ ইনশাল্লাহ। আর এই বড় আসিল আমার খামারে, বড় ব্যবসা ছিল, ধরেন 2-2.5 গরু আসলো, এটি সব বিক্রি করে দিছি।
হ্যাঁ,
অঙ্কা এটি ঈদের লাগিয়ে রাখছি আবার কটা।
আচ্ছা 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 আচ্ছা
আবার এই খামারও আছে ষাঁড় গরু, ষাঁড় গরু, এটি সব সার, এসব সার।
আচ্ছা। না, আর আপনি তো দেখলাম মোটামুটি মানে আধুনিক সিস্টেম করছেন, চতুর্পাশে খোলামেলা আছে, আবার ফ্যানও লাগাই রাখছেন, লাইট ফ্যান সব আছে।
হ্যাঁ, খোলা মেলা, হ্যাঁ আমি ফ্যান সব ফ্যান চলতে আছে, লাইট টাইট সব আছে। আর আমি ওয়াল আছে না একদম ছোট, আমার ওই যে বড় বড় ডাক্তার আসে কইছে তুমি যে এত বড় ওয়াল এইদিকে এই বেশি ইয়া দিলে গরমে গরু হয়ে যায় কারেন্টে গেলে।
হ্যাঁ হ্যাঁ, নিচে ওয়াল। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আবার আমি জেনারেটর আইনা রাখছি, সবকিছু আছে আমার, জেনারেটর টেনারেটর সবকিছু আছে, জেনারেটরও আছে।
আচ্ছা, জেনারেটরও আছে, চমৎকার।
জেনারেটর দিয়া এটা আপনার 30টা পাকা চলে একটা জেনারেটর দিয়া।
আচ্ছা, 30টা 30।
হ্যাঁ, 30টা পাকা এই জেনারেটরটা দিয়ে চলে।
আচ্ছা,
নাইলে মুরগার ডিমের লেয়ার এটার কাভার দিতে হয়, আবার গরুর পানি তুলতে হয়, এই মোটরটা চালাইতে হয়,
ও আচ্ছা, সবগুলোর জন্য। ও আচ্ছা আচ্ছা, দেশে দুধ দোয়াবেন, এখন পানির কারেন্ট নাই, 2 ঘন্টা দুধ দোয়া দেরি করলে তো আবার সমস্যা।
কারেন্ট নাই তাহলে কিভাবে? এই কারণে এর লাগে জেনারেটর টেনারেটর সব কিছু।
জেনারেটর তো আপনার মনে খরচ হয়ে গেছে অনেক টাকা, তাই না?
হ্যাঁ, অনেক টাকা। আমি জেনারেটরটা হেলবা, আমি যখন ফার্মটা দিছি হেলবে আমি আপনার 42,000 টাকা দিয়ে জেনারেটরটা আনছি।
ও, তাহলে ইয়া অকটেনের ডিজেলের।
না, ইয়ারটা ডিজেলেরটা এইটা, আর অক্টেমেরটা আমরা কম পড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসেন এই খামারে গেল
আচ্ছা, চমৎকার। না, আর আপনি এই যে এখন কিন্তু সামনে কোরবানি ঈদ আসতেছে, সেই উপলক্ষে যে সারগুলো লালন পালন করতেছেন, তো এগুলো এক্সট্রা কি খাবার দিচ্ছেন বা মোটা তাজা হওয়ার জন্য কি কি কেয়ার করতেছেন?
এই মোটা তাজা হওয়ার জন্য আমরা তেমন কিছু না, সোয়াবিন ভুসি আর এসি এর একটা ডাইস, ব্যারিসের এসি এর ডাইস, এই এই খাবার, আর অন্য কোনো খাবার নাই।
হ্যাঁ, এসিআই ড্যাশ। আচ্ছা,
আর এমনি ঘাস ভুসি, ঘাস ভুসি, আর এমনি হালকা ভুট্টা, কাঁচা ভুট্টা, কাঁচা ভুট্টা, কাঁচাটা ভুট্টা, এই খাবার।
হালকা ভুট্টা, কাঁচাটা। আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার মানে কিনা এগুলা সারগুলা?
না, এই দুইটা কিনা, এই দুইটা কিনা, আর এটি আমার গাভীর বাছুর, এটি সব নিজের,
আচ্ছা, নিজের নিজের খামারের। আচ্ছা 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 আচ্ছা।
এটি সব আমার গাভীর বাছুর।
তো এগুলা মোটামুটি আপনি যারা নতুন যে
আমরা ধরেন এরকম কোনো ইনজেকশন দেই না যে এটা ক্ষতি হইব।
আচ্ছা,
যেমন অনেকে কয় না যে ইনজেকশন, একটা গরুর স্বাভাবিক তাপ তার নিয়ম হয়েছে 2, 2.5 বা 3, এটার তাপ আছে 101 বা 100।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাইলে আমার গরুটা দুধ দেয় ধরেন 15 কেজি সকালে, এই গরুটা আমার দুধ দিছে আজ 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে কাজের লোকের আমি ফার্মের দৈনিক 2 বেড়াই ফার্মে, আর দুপুরে আইলে আইলাম, নাইলে বিভিন্ন জায়গাতে ঘুরে আসি দেখিয়া আমি খামারে ঢুকি না, গোসল ছাড়া ঢুকি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এলে তো জিগাইলে কয় মামা এটা আজকে এত কেজি দুধ দিছে, আজকে 3 কেজি দুধ কম দিছে, 4 কেজি দুধ কম দিছে। তো এটার কারণ তো মিটারটা আনি আইনা এটার তাপটা চাই, তো তাপটা চাইয়া দেখলাম যে এটার 100 আছে তাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো হইলে এটার ক্যাটাবস 30 দিয়ে দিলাম, এই গাদিত 15, এই গাদিত 15 ক্যাটাবস দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
কালকে আবার দুধ যেতটুকু 15 কেজি 15 কেজিতে আবার আইসা পড়ছে, তাপ যখন 102 এলিছে তাহলে এটা দুধ আবার আইন পুরা আইসা পড়ছে।
আচ্ছা, হ্যাঁ, আবার ঠিক, আবার রেডি। আচ্ছা
তাহলে এতটুকু ছোট বাছুরটারও আমরা এই ক্যাটাবস দিই বা অ্যামাইনোভিট প্লাস দিই।
আচ্ছা, কেন হচ্ছে কি না, এটা এটা কি জন্য দিচ্ছেন?
এটা দিছি ভিটামিন, ধরেন এটা তাপ কমে রয়েছে খাবারের রুচির লেগে, খাবারের রুচিও বাড়ায়।
খাবার, ওই খাবার বা রুচি, রুচি খাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ষাঁড় গরুর খাবার খায় না দেখে তো ক্যাটাবাস দেই আমরা রুচির লেগে।
আচ্ছা
এই একটা ওষুধ এই বেশিরভাগ আমরা ব্যবহার করি।
আচ্ছা,
আর ক্যালসিয়ামেক্স দেই, এটা যে ক্যালসিয়াম ফলস করে, ক্যালসিয়ামের কারণে গরুটা গাভীটা উঠতে দুইটা ধাক্কা দিয়ে ওঠে, ঠেলা দিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো এটারে আমরা এই ক্যালসিয়াম এক্সট্রা করলে এটা ডাইরেক্ট কম এক টানা উঠে দেবো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীরের শক্তি ঠিক তুমি।
এই হ্যাঁ নিয়ে শক্তি বাড়াই দল লাগিয়া এটি।
আচ্ছা,
আর আমরা কোনো এই যে কয় যে ভারতের ট্যাবলেট ট্যাবলেট এইসব দ্বারা আমরা এইসব ইনজেকশন, ষাঁড় গরু আমরা এইসব কোনো ইনজেকশনে দেই না।
না, আর এই ষাঁড় গরু, ষাঁড় গরু না, আর কি খাওয়াইলে ষাঁড় গরু মোটা তাজা হয় বা আপনার অভিজ্ঞতা এবং একটা কালার, শেপ, বডির যে একটা গ্রোথ, মাংসের যে একটা মানে গুণাগুণ ঠিক থাকবে।
মোটা তাজা হয় ষাঁড় গরু ধরেন, তাহলে আপনার এটার আগে আইনা মোটা তাজার গরুটারে কিরমির ওষুধ আগে খাবাইতে হবে।
চমৎকার, আসল কথাটাই বলেছেন।
কিরমির ওষুধ খাবার পরে লিভার ফাইল খাবাবেন, লিভারের ফাইল খাবার পরে এরপরে গরুটা জিঙ্ক খাবাইবেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন জিঙ্কটা খাবাইলে গরুটার রুচিটা বাড়বে।
হ্যাঁ
এরপরে জিঙ্ক খাবার পরে এরপরে গরু যদি কোনো খানা দানা ডিস্টার্ব করে তো হইলে তাপমাত্রা ক্যাটাফস দিলে চলবে, আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর ডাইস এবং কি ভুসি, সোয়াবিন ভুসি, আমি খামারে সব সোয়াবিন ভুসি খাবাই, আমি গমের ভুসি খাবাই না।
হ্যাঁ, সোয়াবিনটা আপনি ভালো ভালো মনে করতেছেন।
হ্যাঁ, তো সোয়াবিনটা যখন আমি আপনার আমি খাইরুল ভাই ববরমুরার এই সোয়াবিন ভুসি আনছি, হেলবা আমরা আপনার ধরেন 22 টাকা কেজি আনছি, 21 টাকা 50 পয়সা করে আনছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সোয়াবিন ভুসি অঙ্ক 45 টাকা ইয়া ডাবল হয়ে গেছে।
ডাবল ডাবল হয়ে গেছে, ডাবল। হ্যাঁ,
হেলবা এই যে এলাকাত, অত্র এলাকাত চোখ বাজারও আসলো না এই ভুসি।
আচ্ছা
আমি খাইরুল ভাই নেওয়ার পরে এটা ইয়ার থেকে আনছিলাম, আইনার পরে আমরা এইটার মজা পাইছি।
আচ্ছা,
তো হইলে আমার খামারে ধরেন 50,000 টাকা প্রতি মাসে একটু সেফ হয় আর কি।
হ্যাঁ,
গমের ভুসি খাবেলে 50,000 টাকা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, ও
আমার ধরেন এই আমার খামারে প্রতি মাসে আমার ওষুধ বাদে, কাজের লোক বাদে আমার ধরেন 2,70,000, 2,80,000 টাকা যায় প্রতি মাসে কাজের লোক এবং কি আমার ওষুধ খরচ বাদে।
হুম, খরচ বাদে, খরচ এটা।
এইটা খরচ, বুসির খরচ শুধু।
আচ্ছা, কটা গরুর জন্য টোটাল গাভী?
টোটাল ধরেন বাছুর টাছুর বাড়াইয়া সার এটি বাদে, এটি আলাদা হিসাব হয়, এটি আলাদা হিসাব হয়।
হ্যাঁ,
ধরেন হেডি লইয়া ধরেন 60টার মতন আছে, 60 2,70,000।
আচ্ছা, 60টা গরুর জন্য 2,70,000 টাকা প্রতি মাসে।
বাছুরটা আবার এতটুক বাছুরটা, বাছুর তো ওনার বুসিও খাইতে পারে না, এরকম 10টা বাছুর আছে বুসিও খাইতে পারে না, বুঝছেন নি?
ও বাছুরটা শো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
খরচ জায়গা আমার বেশি। ধরেন আমি একটু দানাদার খাদ্যটা একটু বাড়াই দিই গরুর, যাতে শরীরের গ্রোথটা একটু ভালো থাকে।
আচ্ছা, না এই দানা,
অনেক খামারে যাই একবার আড্ডি গরু, কারণ আমার গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটু ইয়ে আছে।
আচ্ছা, আপনি কি দানাদারে বেশি জোর দিচ্ছেন না কাঁচা ঘাসে, কোনটা কোনটাতে?
এই কাঁচা ঘাসও দেই, কাঁচা ঘাসও দুই বেলা দেই, আর দানাদার খাদ্যও দুই বেলা আমি দেই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু আমার একটু পুঁজি বেশি লাগলো, আমি একটু ইয়ে করি।
আর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিরকম কিভাবে?
পরিষ্কার পরিচ্ছন্ন,
এবং আমি দেখছি সবগুলো স্লোপ রাখছেন, ড্রেনও আছে, সিস্টেম একদম, আবার এই যে খাবারের ইয়াগুলো, পাত্রগুলো।
হ্যাঁ হ্যাঁ, পাত্রগুলা হ্যাঁ পরিষ্কার। আমি দুই বেলা গরু গোসল দেয়, দুই বেলা।
আচ্ছা,
আবার রাতের 9টা যাই আবার যে বেশি গরম পড়ে না, তখন আবার গাভীটিরে গোসল করাই দিই, যাতে ঠান্ডা থাকার লাগে।
হ্যাঁ, আচ্ছা,
মোটর সাইয়া আবার গায়ে পানি দিয়ে ফ্যানগুলো সারা রাতে রাতে দিনে চলতে থাকে।
হ্যাঁ, আর ফ্যানগুলো তো সারা রাত চলে। চমৎকার।
তো
তাহলে আপনি যারা মোটা তাজা করার উদ্দেশ্যে যেই কথাটা বলতেছেন একই কথা, খাবার ঠিক মতো দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, আর খেয়াল রাখা আসলে
এবং কি আমরা লাল গরু লাভবান কম। লাল গরু হচ্ছে আমরা ঈদের 2 মাসের লাগে কিনি লাল গরু, নাহলে আমরা খামারি টিকা থাকতে পারবে না।
সবাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে করস অস্ট্রেলিয়ান গরু মোটা, বুঝছেন না আপনার কথাটা?
হ্যাঁ, এটা সুন্দর একটা পয়েন্ট বলছেন।
তো এই কারণে আমি লেগে এই গরু খুব কম রাই, এই গরুটা রাই মাঝে মধ্যে ওই দুই একটা কাস্টমার আছে যে তোমার পাড়ানোর লাল গরু আমার লাগবে, এরকম।
চমৎকার মোহর ভাই, আপনি অনেক অভিজ্ঞতা শেয়ার করেছেন আপনার খামারে এসে। আসলে যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই মোহর ভাইয়ের অনুসরণ করবেন, ওনার কথাগুলা অবশ্যই খেয়াল।
মোবাইল নাম্বার লাগলেও নিতে পারেন।